এই হল ঢাকা শহর, কোলাহল, ব্যস্ততা আর হাজারো মানুষের ছুটে চলা। আর এই মানুষটি হল রাজু, একজন সৎ ট্যাক্সি চালক, যে প্রতিদিনই নতুন যাত্রীদের গল্পের সাক্ষী হয়। কিন্তু আজকের যাত্রীটি একটু ভিন্ন। ছেলেটি দ্রুত উঠে বসল, তার মুখে আতঙ্কের ছাপ। সে বারবার পেছনে তাকাচ্ছে, যেন কেউ তাকে অনুসরণ করছে। রাজু মনে মনে ভাবল, কেন এত অস্থির লাগছে ছেলেটার? সে আয়নায় তাকিয়ে যাত্রীর মুখের আতঙ্ক স্পষ্ট দেখতে পেল। গাড়ি থামানোর পর রাজু খেয়াল করল, যাত্রীটি চলে গেছে, কিন্তু আসনের উপর পড়ে আছে একটা ব্যাগ। সে ব্যাগ খুলতেই বিস্ময়ে তার চোখ বড় হয়ে গেল। এত টাকা, এত টাকা! রাজু কি এটা রেখে দেবে, নাকি ফেরত দেবে? নিজের বিবেকের সাথে যুদ্ধ করতে লাগল সে। অবশেষে সে সিদ্ধান্ত নিল সৎ থাকার। রাজু ব্যাগ নিয়ে গেল পুলিশ স্টেশনে। পুলিশ কর্মকর্তা অবাক হয়ে তাকিয়ে রইলেন। পরদিন খবরের কাগজে বড় শিরোনাম, সৎ ট্যাক্সি চালক হারানো টাকা ফেরত দিল। একজন ব্যবসায়ী তাকে নতুন ট্যাক্সি উপহার দিলেন। আজ রাজুর গাড়ি নতুন, কিন্তু তার সততার মূল্য অমূল্য। সৎ থাকা সবসময় সঠিক পথ।